সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও লাবসা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আলিমের সাথে মতবিনিময় করেছেন সাতক্ষীরা সদর ও দেবহাটা দুই আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলিপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ আব্দুর রউফ। চেয়ারম্যান আব্দুল আলিমের বাসভবনে মতবিনিময়কালে একে অপরকে বুকে জড়িয়ে আলিঙ্গন করেন। অপরদিকে পৃথকভাবে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পৌরসভার বারবার নির্বাচিত মেয়র তাসকিন আহমেদ চিশতির সাথেও ধানের শীষ মনোনীত প্রার্থী মতবিনিময় করেছেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আবু জাহিদ ডবলু, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক সমন্বয়ক শেখ তরিকুল হাসান, আলিপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাদশাহ। মতবিনিময় সভায় জেলার শীর্ষ দুই নেতা চেয়ারম্যান আব্দুল আলিম ও মেয়র তাসকিন আহমেদ চিশতি বলেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে।
পারবেন না যে চাচা আমার বাইরে গেছে, আপনি বলতে পারবেন কোনোদিন?
আমি বাইরে যাইনি, আপনি বাইরে যান।
আমি না না আমি তো বাইরে যাইনি, আমি তো বাইরে যাবার না না আপনি আমার বলি আপনি বলি আমি আপনার সাথে থাকবো, আমি তো না বলিনি আপনার।
তার মধ্যে একজন আপনার। না, ইনশাল্লাহ থাকবো।
বলেন।